নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা জেনে গেছেন যে গত তিন তারিখ এসএসকে এমএসকে শিক্ষক সংগঠনের সমস্ত নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে কলকাতার ত্রিপুরা ভবনে একটি সভা করা হয়েছে। উক্ত সভায় রাজ্যের বিভিন্ন সংগঠনে যে সমস্ত নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন, তাদের সকলের আলোচনাতেই একটা বিষয় পরিষ্কার হয়েছে যে বর্তমান রাজ্য সরকার এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কি করণীয় বা কি কর্তব্য, সেখানে কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেই তার মধ্যে কিছু সিদ্ধান্ত এখনও পর্যন্ত প্রকাশ্যে আনার কথা বলা হয়নি, তাই সেগুলো আমি আনতে চাইছি না। যে সিদ্ধান্তগুলি প্রকাশ্যে আনার কথা বলা হয়েছে আমি সেই সিদ্ধান্তগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। যদিও ইতিমধ্যেই আমাদের রাজ্যের একজন বিশিষ্ট নেতৃত্ব হাওড়ার মাননীয় সিরাজুল ইসলাম বাবু, তিনি সিদ্ধান্তের কথা জানিয়েছেন, বিভিন্ন গ্রুপে দেওয়া হয়েছে। তো আমি একটু অন্যভাবে বিষয়গুলো আলোচনা করতে চাইছি। যে সিদ্ধান্ত আমাদের যেটা হয়েছে, মূল সিদ্ধান্ত, সেটা হচ্ছে প্রতিটি জেলায় কুড়ি তারিখের আগে একটা ডেপুটেশন দেওয়া, সভাধিপতির কাছে ডেপুটেশন, সঙ্গে মিটিং করা। জেলার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মিটিং করতে না পারলে পাঁচই মার্চ যে জমায়েত, সেই জমায়েতে ব্যাপক শিক্ষক শিক্ষিকাদের জমায়েত করতে হবে। যদিও সেটা স্কুলের দিন, তো স্কুলের দিন হলেও স্কুলগুলো নিশ্চয়ই বন্ধ থাকবে না, স্কুলগুলোকে চালাতে হবে। যেখানে তিনজন শিক্ষক আছে সেখানে একজন চালাবে, দুজনকে যেতে হবে, অর্থাৎ ম্যাক্সিমাম শিক্ষকের হাজিরা সেখানে দরকার। কারণ হচ্ছে যে রাজ্য সরকারকে যেভাবেই হোক বোঝানো হয়েছে, রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রীকে বোঝানো হয়েছে যে এসএসকে এমএসকে শিক্ষক সংগঠনের কোনো নেতৃত্ব বলে কিছু নেই। এসএসকে এমএসকে শিক্ষকরা আর আন্দোলন কর্মসূচি করার মতো তাদের কোনো ক্ষমতা নেই এবং তার ফলে শিক্ষামন্ত্রীর নির্দেশে রাজ্যের বিভিন্ন আধিকারিকরাও এসএসকে এমএসকে শিক্ষকদের দাবি দেওয়া তারা শুনতে চাইছে না। এমতো পরিস্থিতিতে শিক্ষক শিক্ষাকেন্দ্রগুলির বেহাল দশা এবং শিক্ষাকেন্দ্রগুলিকে ধ্বংসের মুখে ঠেলে দিতে চাইছে এই রাজ্য সরকার।
তাই আমাদের বুঝিয়ে দিতে হবে পাঁচই মার্চ যে এসএসকে এমএসকে শিক্ষকরা এখনও পর্যন্ত আন্দোলনের সঙ্গে যুক্ত আছে এবং তারা আন্দোলন করতে জানে। আমি লক্ষ্য করে দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপে লেখালেখি এবং অনেকেই ব্যক্তিগতভাবে আমাকে ফোনও করেন যে স্যার একটা আন্দোলনের ডাক দিন, একটা আন্দোলন কর্মসূচির ডাক দিন, আমরা সকলেই গিয়ে সেখানে হাজির হব। তো আমরা লক্ষ্য করে দেখেছি যে আমি অনেক দিন থেকে চেষ্টা করছি একটা বড় আন্দোলনের ডাক দেওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা গ্রুপগুলোতে লক্ষ্য করে দেখবেন আমি নভেম্বর মাসে একটা পোস্ট করেছিলাম যে ডিসেম্বরের পরীক্ষার পরে পরে একটা বৃহৎ আন্দোলন করা হোক। তো এখন বিষয় হচ্ছে রাজ্য নেতৃত্ব, আমি একক তো সিদ্ধান্ত নিতে পারি না, রাজ্যের নেতৃত্বরা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত কার্যকরী করতে হবে সকলকে। তো যাই হোক, অবশেষে রাজ্য নেতৃত্ব এবং সারা রাজ্যের সমস্ত সংগঠনের শীর্ষ নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে যে মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্তগুলো হয়েছে এবং পাঁচই মার্চ যে বৃহৎ জমায়েতের কর্মসূচি নেওয়া হয়েছে সেটা এবার ফলপ্রসূ করার দায়িত্ব হচ্ছে সাধারণ শিক্ষকদের। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ফেসবুকে লেখালেখি করলে হবে না, সশরীরে উপস্থিত থেকে সরকারকে জানিয়ে দিতে হবে যে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা মরে যায়নি, তারা এখনও পর্যন্ত আন্দোলন করতে জানে এবং একটা তীব্র আন্দোলন করতে হবে। এবং সেই তীব্র আন্দোলন করতে গেলে প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে জনসমাবেশ। অর্থাৎ সেখানে যদি জমায়েতের হারটা কম হয় তাহলে সরকারকে চাপে ফেলা যাবে না, বরং হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা প্রবল। তাই আমি সমস্ত জেলা নেতৃত্ব সহ সমস্ত জেলার সাধারণ শিক্ষক শিক্ষিকাদের কাছে আমার এই বার্তার মাধ্যমে করজোড়ে অনুরোধ করছি, আপনারা পাঁচই মার্চ ঝাঁপিয়ে পড়ুন, নচেত স্কুলগুলো বন্ধ হয়ে যাবে। আর স্কুলগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার কাজ করার কোনো জায়গা থাকবে না। আমাদের মিটিংয়ে আরও যে সমস্ত সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো আগামী সাত বা আটই ফেব্রুয়ারি আমাদের কোর কমিটির সভা হবে। সেই সভা থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে সমস্ত রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে সেটা পরিবেশন করা হবে। এখন মূল বিষয় হচ্ছে যে আগামী পাঁচই মার্চকে সামনে রেখে জেলায় জেলায় মিটিং এবং সভাধিপতির কাছে ডেপুটেশন দিয়ে আমরা পাঁচই মার্চ বিকাশ ভবনটাকে ভরিয়ে দিতে চাই। কমপক্ষে পনেরো থেকে কুড়ি হাজারের জমায়েত যদি আমরা করতে পারি তাহলেই আমরা সুফল পেতে পারি, এটা নিশ্চিত থাকুন। নচেত আমাদের শিক্ষাকেন্দ্রগুলিকে এই সরকার একদম ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে এবং আগামী দিনে পুরোপুরি ধ্বংস করে দেবে। তো এটা আটকাতে গেলে প্রথমেই আমাদের জমায়েতটা খুবই প্রয়োজন। আমি আবারও করজোড়ে অনুরোধ করছি, বিষয়টা সকলেই লক্ষ্য রাখবেন এবং জমায়েতের দিক দিয়ে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব না করে সকলে ঐক্যবদ্ধভাবে এসে পাঁচই মার্চ বিকাশ ভবন ভরিয়ে তুলুন। এই আবেদন রেখে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।